ومن يعص الله ورسوله ويتعدى حدوده يدخله نارا خالدا فيها وله عذاب مهين। ومن يعص الله ورسوله, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের ওয়া রাসূলুহু এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাফরমানি করে, অবাধ্যতা করে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু এবং মিরাসের ক্ষেত্রে, সম্পদ বন্টনের ক্ষেত্রে, ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সীমাটা নির্ধারণ করে দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন, একজন পুরুষ কতটুকু ভাগ পাবে, একজন মেয়ে মহিলা কতটুকু ভাগ পাবে, প্রত্যেকটা বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন। তো ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, যারা আল্লাহ তাআলার হুদুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মিরাসের ক্ষেত্রে, এই বন্টনের ক্ষেত্রে আল্লাহ যেই সীমা, যেই রেখাটা আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন, এইটা যে বিন্দু মাত্র হেরফের করবে, ওয়ায়াতাআদ্দা, এইটা যে লঙ্ঘন করবে, ইউদখিলহু নারা, সে জাহান্নামে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রবেশ করাবেন তো করাবেন, খালিদান ফিহা, সে চিরস্থায়ী সেখানে জাহান্নামে থাকবে, ওয়ালাহু আযাবুম মুহিন, তার জন্য নিকৃষ্ট, জাহান্নামের মধ্যে নিকৃষ্টতম শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে রেখেছেন। আচ্ছা ভাই বলেন, আমাদের সমাজে আমার বড় দুঃখজনক বিষয় যে বড় দুঃখজনক বিষয়, আসলে দুঃখজনক বিষয় যে নামাজ পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, নফল নামাজ মিস যায় না, নফল রোজা মিস যায় না, অথচ বোনের হক মেরে খেয়ে বসে আছে, অথচ ভাইয়ের হক মেরে খেয়ে বসে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আতাদরুনা মাল মুফলিস, সাহাবাদেরকে বলতেছেন যে তোমরা কি জানো পৃথিবীতে সবচাইতে নিঃস্ব কে হবে, কাল কিয়ামতের দিন সবচাইতে নিঃস্ব কে হবে? সাহাবারা বলছিলেন, ক্বালু আল মুফলিসু ফিনা মান লা দিরহাম লাহু ওয়ালা মাতাআ, ইয়া রাসূলুল্লাহ, যার সম্পদ নেই, যে সচ্ছল না, সেই তো নিঃস্ব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, না না, সেই নিঃস্ব না, আরে নিঃস্ব তো সে যে অনেক বেশি পরিমাণে নামাজ পড়বে, যে অনেক বেশি পরিমাণে সে দান সাদাকা করবে, সে অনেক তাহাজ্জুদ পড়বে, সে তাহাজ্জুদ গুজার হয়ে যাবে। পৃথিবীর মানুষ হয়তো সে পৃথিবীর মানুষের কাছে সে মুখোশ পরে হতে পারে, সে আল্লাহর ওলিও হয়ে যেতে পারে মানুষের কাছে, কিন্তু ওই ব্যক্তি কিয়ামতের দিন যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দাঁড়াবে, তখন সে ওই যে তার বোনের হক মেরে খেয়েছিল, তার ভাইয়ের হক মেরে খেয়েছিল, যেই ভাইটা দুর্বল ছিল, যেই বোনটা দুর্বল ছিল, কিছু বলতে পারতো না, অথবা তার ভাতিজার হক মেরে খেয়েছিল, কাল কিয়ামতের দিন সে পাহাড় পরিমাণ আমল নিয়ে উঠবে, পাহাড় পরিমাণ আমল নিয়ে উঠবে, কিন্তু ওই ব্যক্তিকে তার আমল দিতে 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 সে যখন আমল শূন্য হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঘাড়ে ধাক্কা দিয়ে জাহান্নামের বেড়ি পরিয়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আমি বিন্দুমাত্র একজনের হক নষ্ট করেছি, কাল কিয়ামতের দিন ওই হকের জন্য আমার এত এত আমল এত এত তাহাজ্জুদ, এত এত সাদাকা কিছুই কাজে আসবে না, কিছুই কাজে আসবে না। আমলে কোনো কমতি নাই, কপালের মধ্যে মানে পুরা কালো হয়ে গেছে নামাজ পড়তে পড়তে, ইবাদত করতে করতে। ফজরের সময় মসজিদে ঢুকলে আটটার সময় মসজিদ থেকে বের হয়, মাগরিবের সময় ঢুকলে মাগরিবের সময় ঢুকলে এশার নামাজ না পড়ে বের হয় না, কখনো তাহাজ্জুদের নামাজ মিস হয় না, কখনো নফল রোজা মিস হয় না। আচ্ছা, এই যে মৃত্যু পর্যন্ত এই ব্যক্তিটা আমল করে গেল, কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত সে এটার সমাধান করলো না। ওয়া ইয়াতাআদ্দা হুদুদাহু, আল্লাহ মিরাসের ক্ষেত্রে, বন্টনের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই সীমাটা, যেই রেখাটা আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন, এই হকটা তার ভাইকে, তার বোনকে, তার ভাতিজাকে, অথবা তার কোনো আত্মীয় তার কাছে কোনো হক পায়, অথবা পৃথিবীর কোনো মানুষ তার কাছে কোনো হক পায়, সে ওই হকটা সে আদায় না করে সে মৃত্যুবরণ করলো, ওই মানুষটার কি হালত হবে? আপনি আমি হয়তো বলবো সাময়িক যে নামাজি ছিল, আপনি আমি হয়তো বলবো যে ভালো ছিল, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এবং ওই ব্যক্তির কাছে কিয়ামতের দিন সে ধরা খেয়ে যাবে।